প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে দশম শ্রেণির ভূগোলের আলোচনায় রেখেছি নদীর কাজ সম্পর্কে। পূর্বের ভিডিওতে বহির্জাত যে প্রক্রিয়া, সেই বহির্জাত প্রক্রিয়ার খুঁটিনাটি দিক আলোচনা করেছি। পূর্বের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখানে আলোচনা করেছি বহির্জাত প্রক্রিয়া কী, অন্তর্জাত প্রক্রিয়া কী, তাদের পার্থক্য, অবরোহণ আরোহণ প্রক্রিয়া কী এবং নগ্নিভবন, ক্ষয়সীমা, পর্যায়ন ইত্যাদি সম্পর্কে। আজকে আলোচনা করব নদীর কাজ। নদীর কাজ সম্পর্কে জানার আগে আমরা আগে জেনে নিই নদী কাকে বলে। নদী হলো আসলে একটি স্বাভাবিক জলধারা, যেটি উচ্চ পার্বত্য অঞ্চল কিংবা মালভূমি অঞ্চল থেকে বৃষ্টির জল কিংবা হিমবাহ গলা সুপেয় জল অথবা হ্রদ বা ঝর্ণার জল যখন অভিকর্ষজ বলের প্রভাবে ভূমির ঢাল বেয়ে বিভিন্ন গতিতে ভূপৃষ্ঠে প্রাকৃতিক খাত তৈরি করে এঁকে বেঁকে নিরবিচ্ছিন্নভাবে নিচের দিকে প্রবাহিত হয়ে কোনো সাগর, মহাসাগর, হ্রদ বা অন্য কোনো জলাশয়ে গিয়ে পতিত হয়, তাকেই নদী বলে। তবে নদী সম্পর্কে সংক্ষিপ্ত সংজ্ঞা হিসাবে বিজ্ঞানী মরিস সাহারের মতে হল, নির্দিষ্ট খাতের মধ্য দিয়ে প্রবাহিত স্বাভাবিক জলধারাই হল নদী। তবে যে নদী আছে নিশ্চয়ই তার উৎস আছে। তাহলে নদী যে নির্দিষ্ট স্থান থেকে নির্গত হয় বা উৎপত্তি লাভ করে সেই নির্দিষ্ট স্থানকেই বলা হয়ে থাকে নদীর উৎস। আর উদাহরণ হিসেবে বলা যায় গোমুখ গুহা, যেটা হচ্ছে গঙ্গা নদীর উৎস। অন্যদিক থেকে মোহনা কি? তাহলে নদী যে স্থান থেকে উৎপত্তি হয় তাকে যদি উৎস বলা হয়, তাহলে নদীর যে স্থানে অর্থাৎ সাগর, হ্রদ কিংবা জলাশয়ে গিয়ে পতিত হয় সেটিকে বা মিলিত হয় যে স্থানে, সেই মিলন স্থানকেই বলা হয় নদীর মোহনা। যেমন গঙ্গা নদীর উৎপত্তিতে বলা হয়েছে গোমুখ গুহা, কিন্তু সেটি মোহনা হলো সাগরদ্বীপের কাছে বঙ্গোপসাগর। তাহলে ওর মোহনা কোথায়? বঙ্গোপসাগর। এখন প্রশ্ন, নদীর একটি বিশিষ্ট, সেটি হচ্ছে নদী উপত্যকা কি? নদী যেখান থেকে উৎপত্তি লাভ করেছে সেটিকে আমরা কি বলেছি? নদীর উৎস। আর নদী যেখানে পতিত হয়েছে তাকে বলেছি নদীর মোহনা। তাহলে এই উৎস থেকে মোহনা পর্যন্ত নদীর উভয় পাশের উচ্চভূমি মাঝে দীর্ঘ সংকীর্ণ নিম্নভূমি খাতের মধ্য দিয়ে বয়ে চলে, এই খাত বা নিম্নভূমি হলো নদী উপত্যকা। মানে নদী ধরো প্রবাহিত হচ্ছে, নদীর এই দুই পাশের অংশ যেটি হচ্ছে দুপাশের উচ্চভূমি, এই পাশটাও এবং এই পাশটাও একই। তাহলে এই উচ্চভূমি উচ্চ উচ্চভূমির মাঝে এই যে নদী, তাহলে নিশ্চয়ই উচ্চভূমির থেকে এই মাঝের যে অংশটা এটা নিশ্চয়ই অধিক উঁচু নয়, নিম্ন। তাহলে সেই নিম্নভূমি, এই নিম্নভূমিটা হচ্ছে খাত, ঠিক আছে। এটা আমরা এরকম একটা ডায়াগ্রাম করলে আমরা আরও ভালো বুঝতে পারবো যে নদীর এটা হয়ে আমরা এরকম গিয়ে, ঠিক আছে, তাহলে এটা উচ্চভূমি এবং আর এই যে নিচু অংশ এটা হচ্ছে আমাদের নিম্নভূমি। এই যে খাত, এটাই হচ্ছে আমাদের নদী উপত্যকা। উদাহরণ হিসেবে বলা যেতে পারে নীলনদ হলো পৃথিবীর দীর্ঘতম নদী উপত্যকা, আমাজন হলো পৃথিবীর বৃহত্তম নদী উপত্যকা। নদীর সঙ্গে সম্পর্কযুক্ত একটি অন্যতম প্রশ্ন হচ্ছে ধারণ অববাহিকা। ধারণ অববাহিকা কি? ধারণ অববাহিকা যদি বলতে হয়, এখানে দেখো ওপরে চিত্র দেওয়া আছে যে নদী অববাহিকার মধ্যে পার্বত্য উচ্চভূমি অংশে নদীর যতটুকু অঞ্চল অধিকার করে আছে, ঠিক নদীর পার্বত্য এলাকায়, এই এলাকার বরাবর যেখান থেকে নদীর উৎপত্তি লাভ, সেই নদীর ওই অববাহিকার মধ্যে পার্বত্য উচ্চভূমি অংশে নদী যতটুকু স্থান অধিকার করে থাকে সেটাকেই বলা হয় নদীর ধারণ অববাহিকা। তাহলে ধারণ অববাহিকা এটা নয় যে নদীর যেমন গঙ্গার উৎপত্তি গোমুখ গুহা থেকে একদম সেটি পতিত হয়েছে বঙ্গোপসাগর, এটুকু নয়। নদীর উচ্চ পার্বত্য অংশের নদীর অংশ কিন্তু গোমুখ গুহা থেকে হরিদ্বার পর্যন্ত, এই হরিদ্বার পর্যন্ত এলাকাটাই ওই নদীর ধারণ অববাহিকা, অর্থাৎ গঙ্গা নদীর ধারণ অববাহিকা। এর একটা গুরুত্ব আছে, কারণ ধারণ অববাহিকার গুরুত্ব হচ্ছে নদীর গতিবেগ ও ঢাল, পলির পরিমাণ, জলের পরিমাণ, নদীতে সারা বছর জলের প্রবাহ থাকবে কি না ইত্যাদি বিষয়গুলো অনেকটা ধারণ অববাহিকার চরিত্রের উপর নির্ভর করে, অর্থাৎ ধারণ অববাহিকা কেমন টাইপের হবে তা নির্ভর করে। এটা নদীর গতিবেগ, মানে যেখান থেকে নদী উৎপত্তি হয়েছে সেই নদীর জলস্রোতের বেগ এবং সেখানে ঢাল কত, ভূমিরূপটার ঢাল কতটুকু এবং সেই নদীতে পলি কতটুকু আছে, পলির পরিমাণ কতটুকু আছে এবং জল কতটুকু আছে। ধরো বিস্তীর্ণ খাত আছে কিন্তু জল আছে কম, তাহলে সেক্ষেত্রে ধারণ অববাহিকার চরিত্র অন্যরকম হবে। আবার সেই নদী আবার সারা বছর জল থাকে কি না, কারণ আমরা জানি নদীতে সারা বছর জল সব নদীতে থাকে না। যেই সব নদীতে সারা বছর জল থাকে সেগুলোকে আমরা বলে থাকি নিত্যবহ নদী, আর যেসব নদীতে সারা বছর জল থাকে না তাকে বলে অনিত্যবহ নদী। আর অনিত্যবহ নদী তোমরা আসলে জেনে এসেছো যে অনিত্যবহ নদী হলো বৃষ্টির জলে পুষ্ট, কিন্তু নিত্যবহ নদী হলো বরফ গলা জলে পুষ্ট।
নদী সম্পর্কিত একটি অন্য একটি বিষয় হলো, সেটা হচ্ছে নদী অববাহিকা কাকে বলে। ধারণ অববাহিকার মতনই কি নদী অববাহিকা? তা নয়। নদী অববাহিকা হচ্ছে একটি প্রধান নদী, তার উপনদীও আছে, শাখা নদীও আছে। সেই উপনদী শাখা নদী মিলিয়ে যতটুকু স্থান অধিকার করে আছে সেটাই নদী অববাহিকা। অর্থাৎ নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত অংশটাই, টোটাল এরিয়াটাই এটা এখানে ধরা যেতে পারে। কিন্তু ধারণা অববাহিকার কিন্তু পার্বত্য উচ্চ অংশেই ধরতে হবে। যাই হোক, তো কিন্তু এখন প্রশ্ন হতে পারে তাহলে এই উপনদী আর শাখা নদী কাকে বলবো? উপনদী অন্য কোথাও থেকে উৎপন্ন করে যেসব ছোট ছোট নদী, ছোট জলধারা মূল নদীতে এসে পতিত হয়, পতিত মানে মিলে যায় বা মিলিত হয়, যুক্ত হয়, তাদের আমরা উপনদী বলবো। এখানে এই চিত্রটা লক্ষ্য করলে বুঝতে পারবে। দেখো এখান থেকে এই জলধারা ছোট একটা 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 এরকম এক দুই তিন চার পাঁচ এই মিলিত হয়ে একটা প্রধান নদীর সঙ্গে মিলিত হয়েছে। এরা শাখা নদী নয়, এরা হলো উপনদী। তাহলে প্রশ্ন, শাখা নদী কোনটি? শাখা নদী বলতে বোঝায় যে সমস্ত নদী মূল নদী থেকে বেরিয়ে গিয়ে আলাদা আলাদাভাবে সাগরে বা হ্রদে পতিত হয় তাদের শাখা নদী বলে। শাখা নদীর চিত্র এটা দেখো, এই যে নদী মোহনায় পড়ছে, ধরে নাও এটা গঙ্গা নদী। তাহলে গঙ্গা নদী সাগরদ্বীপের কাছে বঙ্গোপসাগরে পড়ে এই যে বিভাজন হয়ে গিয়েছে চওড়া হয়ে, এই সরু সরু যেগুলো, এইগুলো কিন্তু তার শাখা নদী। যেমন গাছের ক্ষেত্রে ওপরে উঠলে যে অনেকগুলো ডালপালা ছড়িয়ে যায়, আমরা যেগুলোকে বলি ডালপালা বা শাখা প্রশাখা, তাই একে বলা যেতে পারে নদীর যেহেতু বিভাজন তাই শাখা নদী। নদী সম্পর্কিত আলোচনায় জল বিষয়ক দুটি কথা আসে, একটি হচ্ছে জলবিভাজিকা, অন্যটি হচ্ছে জলচক্র। প্রথমে আমরা জলচক্র বিষয়টি জেনে নিই। জলচক্র বিষয়টি কি? জলচক্র হচ্ছে যে নিরবিচ্ছিন্ন চক্রাকার প্রক্রিয়ায় ভৌত অবস্থায় জলের বিভিন্ন রূপ পরিবর্তনের মধ্য দিয়ে সমুদ্র, বায়ুমণ্ডল ও স্থলভাগের এবং জলের পরিমাণগত সমতা বজায় থাকে তাকে জলচক্র বলে। এ বিষয়ে একটা বিশেষ রুল আছে, সেটি হচ্ছে বলা যেতে পারে P is equal to E plus R. বুঝলে না তো? P is equal to E plus R. P হচ্ছে প্রিসিপিটেশন, এটা আবার কি? এটা হচ্ছে অধঃক্ষেপণ, এর বাংলা নাম অধঃক্ষেপণ। এবং ই তার নাম হচ্ছে ইভাপোরেশন, এটার মানে বাষ্পীভবন।
বাষ্পীভবন। অন্যটি হচ্ছে আর মানে হচ্ছে রান অফ, মানে হচ্ছে জল প্রবাহ। তা হচ্ছে বাষ্পীভবন আর জল প্রবাহের মিলিতই হচ্ছে অধঃক্ষেপণ। তাই সূত্রটা হচ্ছে P is equal to E plus R. জলচক্রের ক্ষেত্রে এটি থাকে। জলচক্র বিষয়টি দাঁড়ালো যে যখন সমুদ্রের জল সূর্যের এই তাপে উত্তপ্ত হয়ে ওই জল বাষ্পে পরিণত হয়, বাষ্পীভবন প্রক্রিয়ার মাধ্যমে যখন সেই হালকা হয়ে ওপরে উঠে যায় তখন ওপরে সেটি ঘনীভূত হয় এবং আস্তে আস্তে সেগুলি আবার জলকণায় পরিণত হয়। সেই জলকণাগুলি মেঘের তৈরি করে, মেঘের মধ্যে জমা হয়, জমাটবদ্ধ হয় এবং সেটি ভারী হলে বৃষ্টি আকারে নিচে নেমে আসে। কখনো কখনো পাহাড়ের মাথায় বরফ আকারে জমা থাকে, সেই বরফ গলে যায়, তখন সেটা ওই নদীর জলের সাথে প্রবাহিত হয়ে পার্বত্য মালভূমি সমভূমি এলাকা পেরিয়ে আবার যখন সমুদ্রে মিলিত হয়, এই জলের এক আধার থেকে অন্য আধারের এই অবিরাম চক্রাকার আবর্তনই হচ্ছে জলচক্র। জল বিষয়ক আরেকটি কথা আমি বলেছিলাম, যেটি হচ্ছে জলবিভাজিকা। জলবিভাজিকা বিষয়টি কি? জলবিভাজিকা বিষয়টি হচ্ছে যখন পাশাপাশি এই দুটি নদী অবস্থিত করে এবং এই অবস্থিত দুটি নদী যখন একটি উচ্চভূমি এলাকা এই নদীটাকে বিভাজন করে দেয়, আলাদা করে দেয় এরকম, তখন এই নদী আলাদা করে দেয় যে উচ্চভূমি, তাকে আমরা বলে থাকি জল বিভাজিকা, কারণ এই জলটাকে বিভাজন করে দেয়। সংজ্ঞা দেখো কি বলেছে, পাশাপাশি অবস্থিত দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমি হল জলবিভাজিকা। এই বইটাতেও দেখো যে উচ্চভূমি দুই বা ততোধিক নদীগোষ্ঠী বা নদী অববাহিকাকে পৃথক করে তাকে জল বিভাজিকা বলে। এরকম অনেক উদাহরণ আছে ভারতের হিমালয়। তবে পৃথিবীর বিখ্যাত জলবিভাজিকা হলো যেটা হচ্ছে মধ্য এশিয়ার জলবিভাজিকা। এই জলবিভাজিকাটি পৃথিবীর কিন্তু বৃহত্তম এবং পৃথিবীর উচ্চতম। নদী বিষয়ক কয়েকটি খুঁটিনাটি দিক আমরা জেনে নেই। প্রথমত হচ্ছে নদী উপত্যকার নির্দিষ্ট যে অংশ খাত দিয়ে জল প্রবাহিত হয় তাকে নদী খাত বলে। আর দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলই হচ্ছে দোয়াব। আবার যখন দুটি নদী মিলিত হয় সেই মিলিত স্থানটির নাম হচ্ছে নদী সঙ্গম। গঙ্গা ও যমুনা এলাহাবাদ সঙ্গম, কারণ কারণ এই যে গঙ্গা প্রবাহিত হয়েছে এবং এদিক থেকে যমুনা এই গঙ্গার সাথে মিলিত হয়েছে, এই যে যে পয়েন্টটায় মিলিত হয়েছে সেটাই নদী এক নদী মিলিত হয়েছে, তাই বলা হয়েছে নদীর সঙ্গম। সাধারণত সঙ্গম কথার অর্থ হচ্ছে মিলন, তাহলে এখানে নদী মিলিত হয়েছে। আর এই এলাকাটার নাম যেহেতু এলাহাবাদ, তাই নাম এলাহাবাদ সঙ্গম। এরকম ভাগীরথী অলকানন্দা মিলনস্থলের নামও দেবপ্রয়াগ।
নদী বর্তন কি? নদী বর্তন এটা পরীক্ষা এসেছিল এবং টেস্ট পেপারও এই প্রশ্নটা লক্ষ্য রাখবে। দেখো, ঋতু পরিবর্তনের সাথে সাথে নদীর জলের পরিমাণের পর্যায়ক্রমিক পরিবর্তন ঘটে। অর্থাৎ বলতে চেয়েছে যে পৃথিবীপৃষ্ঠে বেশিরভাগ নদীর জল প্রবাহের পরিমাণ কিন্তু সারা বছর সমান থাকে না। আমরা লক্ষ্য করেছি যে যে গঙ্গা, যমুনা, তারপর হচ্ছে ব্রহ্মপুত্র, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, নর্মদা, যে সমস্ত নদীগুলো আছে সেই নদীগুলো কোনো কোনো নদী বরফ গলা জলে পুষ্ট, কোনো কোনো নদী বৃষ্টির জলে পুষ্ট। তো কিন্তু সব নদীতে সারা বছর সব ঋতুতে একই রকম জলধারা থাকে না। কখনো নদীর জলধারা বেশি থাকে অথবা কখনো নদীর জলধারা কম থাকে। এই সারা বছরের ঋতু পরিবর্তনগত কারণে এই জলের পরিমাণ একই রকম থাকে না। ঋতু অনুযায়ী জলের কখনো উচ্চতা এবং কখনো উচ্চতা হ্রাস এবং কখনো উচ্চতা বৃদ্ধি ঘটে। এই প্রসেসটার নামই হচ্ছে নদী বর্তন। বোঝা গেছে? আর নদীর মধ্যে প্রবাহিত হয় যে পদার্থগুলো, সেই নদীর সেই ক্ষয়জাত নুড়ি, কাকর, বালি, এগুলো হচ্ছে নদীর ভার বা নদীর বোঝা, যাকে বলে লোড অফ রিভার। তবে একটু বিষয় বলে রাখি যে এই নদী সংক্রান্ত যদি কোনো বিষয় আলোচনা করা হয়, সেই নদী সংক্রান্ত আলোচনাকে বলা হয়ে থাকে পটামোলজি। পটামোলজি, নদী সংক্রান্ত আলোচনা। আর নদীর কাজের প্রক্রিয়াকে বলা হয় ফ্লুভিয়াল প্রসেস। আর এই প্রসেসের মাধ্যমে যখন কোনো ভূমি রূপ গঠিত হয়, নদী সংক্রান্ত বিদ্যা হচ্ছে পটামোলজি এবং নদীর এই গঠনের প্রক্রিয়া হচ্ছে ফ্লুভিয়াল প্রসেস। আর এই ফ্লুভিয়াল প্রসেসে যখন কোনো ভূমিরূপ গঠিত হয় তখন তাকে বলা হয় ফ্লুভিয়াল ল্যান্ড ফর্মস। বোঝা গেল? এবার আমরা নদীর কাজের মধ্যে প্রবেশ করব। দেখো, নদীর সাধারণত তিনটি কাজ। কাজ কি কি? একটি হচ্ছে ক্ষয়, বহন আর সঞ্চয়। তিনটি কাজের মধ্যে প্রথম যে কাজটি নদীর ক্ষয় কাজ, এই নদীর এই ক্ষয় পাঁচভাবে সংগঠিত হয়। জলপ্রবাহ ক্ষয়, অবঘর্ষ ক্ষয়, ঘর্ষণ ক্ষয়, দ্রবণ ক্ষয় এবং বুদবুদ ক্ষয়। প্রতিটা ক্ষয় আমি একটু আলোচনা করে দিচ্ছি, কারণ এখান থেকে প্রশ্ন আসে এইভাবে যে নদীর ক্ষয়কার্যের পদ্ধতিগুলি কি কি। তা নদী ক্ষয়কার্যের পদ্ধতিগুলি কি কি সাধারণত তিন নম্বরে এসে থাকে। তা নদীর ক্ষয়কার্যের পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করতে প্রথমে বলতে হবে জলপ্রবাহ ক্ষয়।
জলপ্রবাহ ক্ষয়, আমি একটি চিত্র এখানে দুটো বই পাশে নেই, তাহলে এখানে এই বইয়ের চিত্রটা ভালো আছে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। জলপ্রবাহ ক্ষয় দেখো, যদি জলস্রোতের প্রবল আঘাতে নদীর খাত, মানে নদী যে অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে সেই গর্ত এলাকা বা নিম্নভূমি, সেই তখন নদী পাড়ের অপেক্ষাকৃত কোমল শিলাগুলি খুলে বেরিয়ে আসে, মানে জলের আঘাতে ক্ষয়ে যায়, ভেঙে যায়, ঠিক আছে। তাহলে জলের প্রবাহের কারণেই এই ক্ষয়কার্য হয়, তাই একে বলে জলপ্রবাহ ক্ষয়। এই যে নদীর খাত, এখানে জলের আঘাত লাগছে, ফলে এখানে গর্ত হচ্ছে। আমরা সাধারণত যখন কোনো মোটর বা ইলেকট্রিক যে মোটর, তার থেকে জল তুলি, যেই জায়গাটায় জল পড়ে সেই জায়গাটা আস্তে আস্তে মাটি ক্ষয়ে যায়, নরমগুলো ক্ষয়ে যায়, কিন্তু শক্ত যে মাটিগুলো সেগুলো কিন্তু রয়ে যায়। এই নরম ক্ষয়ে যাওয়ার কারণে যে গর্ত সৃষ্টি হয়, এটাই হচ্ছে জলপ্রবাহের মাধ্যমে ক্ষয়। দ্বিতীয়ত হচ্ছে অবঘর্ষ ক্ষয়। নদীবাহিত নুড়ি, বোল্ডার, কাকর, বালি, অন্যান্য পাথরের খণ্ড নদীর গতির সঙ্গে গতিপ্রাপ্ত হয়, মানে তাদের তো গতি নিজস্ব থাকে না, নদীর জলের সঙ্গে তারা নিজেরও গতিশীল হয়ে যায়। তাহলে সেই গতিশীল হয়ে যাওয়ার কারণে নদীর তলদেশে আঘাত করে বা পাশে আঘাত করে। ওই শক্ত শক্ত নুড়ি কাকড়গুলি যখন পাশে আঘাত করে তখন ওই আঘাতের কারণে এইগুলো গর্ত হয়ে যায়। নুড়ি নিয়ে প্রবলভাবে এই নরম শিলার উপর পড়লে এখানে একটা গর্ত বা খাতের সৃষ্টি হতে পারে। এটা যেহেতু অবঘর্ষ ক্ষয়। অন্যটি হচ্ছে ঘর্ষণ ক্ষয়। নদীবাহিত নুড়ি কাকড় প্রস্তর এরা নিজেদের মধ্যে, এটা মনে রাখতে হবে, এটা নিজেদের মধ্যে। আর অবঘর্ষ হচ্ছে ওই নুড়ির সঙ্গে তলদেশের আঘাত বা পাশের আঘাত, মানে নদীর পাড় ভেঙে যাওয়া। পরস্পরের সঙ্গে আঘাতে নুড়ি কাকড় বালি পলিকণায় পরিণত হয়। ধরো বড় বড় এরকম ছিল, সেই বড় বড় যেগুলো কণা ছিল, ধরো বড় বড় এরকম কণা, এগুলো আঘাতপ্রাপ্ত হচ্ছে একে অপরের সাথে, আঘাতপ্রাপ্ত হয়ে আস্তে আস্তে সেটা এরকম ছোট ছোট কণায় পরিণত হচ্ছে। আস্তে আস্তে যখন আরও আঘাতপ্রাপ্ত হচ্ছে তখন এরকম বালি কণায় পরিণত হচ্ছে। এই জিনিসটার নামই হচ্ছে ঘর্ষণ ক্ষয়। আরেকটি হচ্ছে বুদবুদ ক্ষয়। বুদবুদ ক্ষয়টা কি? যে প্রবল জলস্রোতে সৃষ্ট বুদবুদ শিলা ফাটলে প্রবেশ করে, ফলে ফাটলে প্রবল চাপ দেয়। চাপের কারণে ক্রমাগত ওই চাপের ফাটল যত বাড়ে ততই সেই শিলাস্তর ভেঙে যায়। একে বলা হচ্ছে বুদবুদ ক্ষয়। ঠিক আছে। তা বুদবুদ ক্ষয় বিষয়টা হচ্ছে যখন কোনো একটা নদী, ধরো এরকম শিলা ফাটল আছে, এখানের মধ্যে ওই বুদবুদগুলো এর মধ্যে প্রবেশ করে, আস্তে আস্তে আবার প্রবেশ করে, আবার প্রবেশ করে, আস্তে আস্তে শিলার ফাটল সৃষ্টি হয়। তাহলে আগের শিলার থেকে এইটাই যে শিলার ফাটল, এবং শিলাস্তর অনেক সময় এই ফাটল সহ্য করতে না পারে শিলাটা ভেঙে গেল। তাহলে ভেঙে গেলে ওখান থেকে এক সময় জলের স্রোতে সেটা উঠে চলে যাবে। তাহলে এই যে ভেঙে গিয়ে উড়ে যখন চলে গেল এখান থেকে উঠে, তাহলে এটা কি সঞ্চয় না ক্ষয় হলো? এক পক্ষে এটা ক্ষয়। তাহলে এটা কিসের কারণে ক্ষয়? এই বুদবুদের কারণে, তাই কি বলা হয়েছে বুদবুদ ক্ষয়। আর একটা দ্রবণ ক্ষয়, যেটা জলের সঙ্গে দ্রবীভূত কিছু অম্লিক পদার্থ থাকে, সেই অম্লের প্রভাবে লবণ বা ক্যালসিয়াম বাইকার্বনেটযুক্ত শিলাস্তর রাসায়নিক বিক্রিয়া করে বিয়োজিত হয়।
তাই এটি বলা হয় দ্রবণ ক্ষয়। নদীর এই ক্ষয়কার্যের মতো নদীর বহন কাজেরও কয়েকটি প্রসেস আছে। সেই প্রসেস সাধারণত আমরা চারটি ভাগে বলা যেতে পারে। চারটি প্রসেস কী কী? যে নদী তার জলস্রোতের ক্ষয়জাত দ্রব্যসমূহ যে প্রক্রিয়ায় মোহনার দিকে বয়ে নিয়ে যায় সেটা হচ্ছে বহন। এই বহন কাজে নদী তার নুড়ি কাকর বালির দ্বারা চারটি পর্যায়ে ক্ষয় করে, কিন্তু এই ক্ষয় ক্ষমতা কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। বিষয়গুলো কী কী? নদীর এই বহন কার্যে কয়েকটি বিষয়ের উপরে নদীর বহন কার্য নির্ভর করে। বহন পদ্ধতি আর বিষয় দুটো আলাদা। কোন কোন বিষয়ের উপর এই বহন নির্ভর করে? ধরো নদীতে নদীপথের ঢাল, নদীপথের ঢাল নদীপথের ঢাল যদি আমাদের হালকা হয় তাহলে নদী বহনটা দ্রুত ঘটবে না, এবং নদী সেই নদীটা যদি ঢাল আরও খাড়া হয় তাহলে বহনটা মানে ক্ষয়কার্যটা বহনটা দ্রুত ঘটবে। তাহলে নদীর ঢালের ওপর একটা বিশেষ নির্ভর করছে। অন্যদিক থেকে জলপ্রবাহের আয়তন, তাহলে জলপ্রবাহের আয়তন যদি বেশি হয় না, নদীতে যদি জল থাকে বেশি, তাহলে জল যত বেশি থাকবে নদীর এই বহন কাজটা পূর্বের তুলনায় যেখানে জল বেশি সেখানে তার পরিবহন ক্ষমতাও বেশি। অন্যদিকে নদীর জলে বস্তু ভারের পরিমাণ বেশি, তার পরিবহন ক্ষমতাও কমে যায়। কারণ নদীর ক্ষয়জাত পদার্থ প্রবাহিত হচ্ছে দুটি নদী, এই নদীতে ক্ষয়জাত পদার্থগুলো এরমভাবে যখন প্রবাহিত হচ্ছে একই ঢাল, কিন্তু এর ক্ষয়জাত পদার্থের পরিমাণ অনেকটাই বেশি বা বোঝা বেশি, লোড বেশি, আর এখানে ক্ষেত্রে ছোট। তাহলে কোন নদী বেশি দ্রুত যাবে? তাহলে এর বহন ক্ষমতা স্পিডটা বেশি হবে আর এর বহন ক্ষমতা একটু কম হবে। আর একটা নদীবাহিত ওই বস্তুভারের সেই পরিমাণের সঙ্গেও আবার কিছু ওজনের একটা ফ্যাক্টর আছে। ধরো এখানে বহন বিষয়গুলো যে নুড়ি কাকর বালি আছে কম, কিন্তু এখানে আছে বেশি, কিন্তু যার আছে সেটা আবার নিরেট নয়, অর্থাৎ ওজনে এরা আবার কম, কিন্তু এ ওজনে আবার বেশি, তখন কিন্তু আবার বহন ক্ষমতা এর বেশি হয়ে যাবে। যাই হোক, এই বহন কার্য যে চারটি প্রসেসের উপর নির্ভর করে সেই চারটি প্রসেস আমি আলোচনা করছি। চারটি প্রসেসের হচ্ছে বহন ক্ষমতার প্রথমত একটা বলা যায় লম্ফদান, আমি চিত্র দিয়ে বুঝিয়ে দেবো, চিন্তা নেই। দু নম্বর হচ্ছে টান, তিন নম্বর হচ্ছে ভাসমান, আর চার নম্বর কমন, যেটা পূর্বেও ছিল দ্রবণ। তিনটে চিত্র দেখা যেতে পারে। দ্রবণ এটা রাসায়নিক একটা বিক্রিয়া সংক্রান্ত, যে শিলাস্তরের মধ্যে দ্রবণশীল উপাদান ওই আম্লিকের প্রভাবে একই কথা, যখন লবণ ও ক্যালসিয়াম বাইকার্বনেটযুক্ত শিলাস্তর রাসায়নিক বিয়োজিত হয়, এখানেও ঠিক একই বলা হয়েছে। দাঁড়াও, এখানে তো এই যে দ্রবণ, নদীর জলে দ্রবীভূত অম্লের প্রভাবে শিলাস্তর বিয়োজিত ও দ্রবীভূত হয়ে বাহিত হয়। তা ভাসমান লম্ফদান আর আকর্ষণটা আমরা দেখি।
তোমাদের বইতে এই চিত্রটি লক্ষ্য করো। এই চিত্রের ছাড়াও এখানে আরেকটি চিত্র আছে এই বইটায়। এই বইটার চিত্রটা মনে হচ্ছে একটু পরিষ্কার বোঝা যাবে। তা আমি দুটো চিত্র এখানে পাশে রেখে আমি তোমাদেরকে বলছি। চিত্রটা একটু উপরে দিই, না তো দেখতে পারবে না। দেখো, লম্ফদান প্রক্রিয়াটি কি? লম্ফদান প্রক্রিয়া হচ্ছে অপেক্ষাকৃত ছোট ছোট শিলাখণ্ড বা নুড়ি পাথর প্রভৃতি জলস্রোতের অগ্রসর হয় ঠিকই, তবে সেটা ঠোক্করকে এখানে ঠোক্কর খায়, ঠোক্করকে লাফিয়ে আর এক জায়গায় গিয়ে পড়ে, সেখান থেকে লাফিয়ে আরেক জায়গায়, মানে জিনিসটা লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, তাই একে লাফাতে লাফাতে চলে বলে লম্ফদান প্রক্রিয়ায় বহন। অন্যদিকে হচ্ছে টান বা আকর্ষণ। ধরো এখান থেকে একটা তল আছে, তাহলে এই তলের কারণে এর একটা টানে এখানে চলে আসবে, কিন্তু এখানে টানে চলে আসার কারণে শিলাখণ্ড নদীর স্রোতের টানে আকর্ষণ নদীর তলদেশে গড়াতে গড়াতে এগিয়ে আসবে, এখান থেকে গড়িয়ে আবার এইভাবে গড়িয়ে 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 আস্তে আস্তে মোহনার দিকে এগিয়ে যাবে। তাই যেহেতু আকর্ষণের মাধ্যমে ট্র্যাকশান, তাই এটা হচ্ছে আকর্ষণ প্রক্রিয়া। আরেকটি দেখো, যেটা হচ্ছে ভাসমান প্রক্রিয়া। ভাসমান জিনিসটা কি? যে সূক্ষ্ম সূক্ষ্ম যে বালিকণাগুলো থাকে বা পলিকাদা, এটি নদীর জলস্রোতে ভাসতে থাকে। দেখবে নদীতে যখন জল প্রবাহিত হয়, এটা এটা সবচেয়ে বিশেষ লক্ষ্য করতে পারো, যখন ইলেকট্রিক মোটরের মাধ্যমে জল তুলে জলসেচের কার্য করা হয় এবং পট দিয়ে যখন এই জলগুলো যায়, তখন জল যাওয়ার সময় ওখান থেকে ওই জলে কিছু বালিকণাও মিশে থাকে, কিন্তু এই বালিকণাগুলো লক্ষ্য করবে তলদেশ কিন্তু স্পর্শ করে না, ওরা ওই জলের মধ্যেই ভেসে ভেসেই যায়, তাই নাম ভাসমান প্রক্রিয়া, মানে ভেসে ভেসেই ওরা বহন হয়ে যায়। যেমন কাঠ আমরা জানি জলে ওপরে ভাসবে, তাহলে ভেসে ভেসে এক জায়গায় অন্য জায়গায় বহন চলে যায়, ওরকমইভাবে ভেসে ভেসে নুড়ি কাকর বালি চলে যায়, একে বলা হয় ভাসমান প্রক্রিয়া। আরেকটি হচ্ছে নদীর সঞ্চয় কাজ। বহন ক্ষমতা যখন হ্রাস পায়, নদী আর বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা থাকে না, অর্থাৎ নদীর এই সময় থাকে বার্ধক্য পর্যায়। এই পর্যায়ে সে নদী মধ্য ও নিম্ন গতিতে তার সঞ্চয় কার্য করে থাকে, আর এই সঞ্চয় কার্যের সূত্রপাত ঘটে মধ্য থেকে, নিম্ন গতিতে তা থাকে বেশি। উৎস থেকে মোহনার দিকে নদীর গতিবেগ কমে, সঞ্চয়িত পদার্থ সূক্ষ্ম থেকে আরও সূক্ষ্মতর হয়। কিন্তু এক্ষেত্রে নদীর কিন্তু সমস্যা হয় না, কারণ সেক্ষেত্রে সঞ্চয়জাত ওই পদার্থগুলো যা থাকে সেটা আর পূর্বের তুলনায় বড় বড় আকৃতি থাকে না, কারণ বহনের সময় সেটা আস্তে আস্তে ধূলিকণা পলিকণায় পরিণত হয়ে গিয়েছে। যেমন এই আগে একটা চিত্রতে আমরা দেখিয়েছি, এই যে বড় ছোট আস্তে আস্তে পলিকণায় পরিণত হয়েছে। এই যে সমস্ত কিছু আলোচনা করছি এবং প্রত্যেকটা চিত্র সহকারে এবং বিস্তারিতভাবে, এক্ষেত্রে আমি বুঝতে পারছি ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে, কিন্তু দীর্ঘ হলেও বিষয়টি তোমাদের বোধগম্য হওয়াটাই হচ্ছে মূল এবং প্রধান উদ্দেশ্য, যাতে করে তোমাদের বিষয়টি অতি সহজ হয়ে যায় এবং নিজে থেকে লিখতে পারো। এবং
अच्छी बात बोली, आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ, आप थोड़ा सा मार दीजिए।
তোমাদের এই ভালো লাগা আমাকে বিশেষ অনুপ্রাণিত করে তোলে। ধন্যবাদ।